আমরা এসেছি আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী এই প্রযুক্তি মেলায়। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের ছাতক উপজেলা শাখার সেক্রেটারি হাফিজ jakir Hussain. আপনি এই প্রথম সম্ভবত আজকে মেলায় এসেছেন, আপনার কাছে এই মেলাটা কেমন লাগছে, তার অনুভূতিটা একটু জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি প্রযুক্তি মেলা 2025, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ছাতকের উদ্যোগে আজকের এই 3 দিনব্যাপী প্রযুক্তি মেলায় আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে এই প্রযুক্তি মেলায় এসে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমরা বিশ্বাস করি আমাদের কৃষি খাতে এবং কৃষি সম্প্রসারণে এই মেলাটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং মানুষ সচেতন হবে। যারা এখনো আসেন নাই, আমরা শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই, এই ছাতকের কৃষি প্রযুক্তি মেলায় এসে আপনারা উপভোগ করবেন এবং এই কৃষি নির্ভরশীল বাংলাদেশে আমাদের কৃষি খাতকে আরও সম্প্রসারণ করার ক্ষেত্রে এবং উন্নয়ন করার ক্ষেত্রে সবাই ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি হাফিজ jakir Hussain ভাইয়ের কাছে জানতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামী এ ধরনের মেলাকে কেমন ভাবে দেখছেন? বা
এই ধরনের মেলাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। এটা বা আমরা মনে করি এই সমস্ত মেলার আয়োজন করা দরকার এবং যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।